এই যাইছে বলছে নীল নদের তিমির বন্ধু রুই মাছ দেখো। ধরো।
কোরাল মাছের কেজি কত কাকা?
কেজি 1200 টাকা।
অনলি 1200?
অনলি 1200।
এটা কত কেজি আছে?
5 কেজি।
5 কেজি ওজনের কোরাল মাছ। কোরাল মাছ কত কেজি?
8 কেজি আছে, 12 কেজি আছে, 15 কেজি পর্যন্ত হয়।
15 কেজি পর্যন্ত হয় না? আচ্ছা, কোরাল মাছের সাইজ।
যান 1200 করে শুরু করেন, 1200 থেকে শুরু করেন।
এই কাতলাটা কত কেজি ওজন আছে?
20-25 কেজি হইব।
20-25। আর এটা কি মাছ?
এটা মহাশোল।
এটার ওয়েট কেমন?
30 কেজি উপরে।
এটার প্রাইস কত করে?
কিনে কাকে বাইর যাবে নাকি? আজকে দাম 1600 টাকা।
1600 টাকা কেজি। আর রুইগুলা?
রুইগুলা বড় 1800, ছোটটা 1600।
এটা কত? 20 কেজি হবে?
এটা কত করে?
এটা নিতে পারবেন
650।
550।
550।
মূল্যে।
9 কেজি বা 10 কেজি।
কত কেজি?
ভাই দেখেন, আমাকে করে দেখেন কি মাছ এটা।
ওরে মাছ লাফায় রে, মাছ লাফায়। পড়ে গেছে।
1600 টাকা, এটা 1200 টাকা।
25 কেজি ওজনের
বাসিটা 25 কেজি। বড় বল আছে।
আপনি এই মেলা কত বছর যাবত করেন?
আমি 10 বছর ধরে করতেছি।
10 বছরের দোকান দেন?
হ্যাঁ।
ওই যে প্রতি বছর তার বিশাল বড় বড় মাছ।
হ্যাঁ, এবারকার মাছ নাই, কালেকশন নাই, সব জায়গায় মেলা হইতেছে তো, বিভিন্ন দেশে মেলা হইতেছে, কালেকশন
এই কারণে কালেকশন বড় মাছ কম বর্তমানে।
25 কেজি। হ্যাঁ।
দেখেন দেখেন, সেই জিনিস দেখেন, দেখেন দেখেন, কে রাখবেন শ্বশুর বাড়ির ইজ্জত। এই মাছটা পাতালি করেন একটু, নিয়ে যান।
আবার 1 2 3।
খালি শ্বশুর কই শ্বশুর, খালি জামাই ও ভাই ভাই দোয়া করেন, খাইয়া দোয়া করেন। 8 কেজি, 8 কেজি, 8 কেজি মধু শেষ।
এটা কি মাছ ভাই?
এটা ভাই রুই, 6 কেজি ওজন রুই, জেতা রুই, জেতা জেতা।
কত করে কেজি?
25 কেজি, 6 কেজি।
ভাই এটা কয় কেজি হবে?
এটা ভাই 6 কেজি,
6 কেজি। কত করে বিক্রি করতেছে?
650।
650।
7 কেজি, 7 কেজি আয়েন।
ভাই এটা কয় কেজি হইব?
এটা ভাই 7 কেজি হইব,
7 কেজি হইব।
6.5 7 কেজি হইব ভাই।
আচ্ছা, কত টাকা করে?
এটা ভাই 650।
650। একটু উল্টাই দেন বা লেঞ্জা ধরতে পারেন কিনা। হ্যাঁ ভাই, এই জিনিসগুলা কেনে কারা বেশিরভাগ ক্ষেত্রে?
এটি ভাই বেশিরভাগ কিনে জামাইরা কিনতে হলো, জামাইরা আসে না, জামাইরা আসবে আসবে। এই যে আর কতক্ষণ পরে জামাইরা আসবে, জামাই জামাই।
এখন কারা কিনতেছে?
এখন ভাই এই যে এলাকার ভাইয়েরা, বড় ভাইরা এরা কিনতেছে, কিন্তু জামাইরা বিকাল বেলা আসবে।
আচ্ছা আচ্ছা
ওরে 35 কেজি ওজন, 35 কেজি, 35 35।
ভাই, এটা কয় কেজি হবে?
এলাকার মাছ ভাই এটা 27-28 কেজি হবে ভাই, 27-28 কেজি।
কি বলেন, এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
450 করে, 450, 450 এলাকার মাছ।
450। এটা কেনে কারা বেশিরভাগ ক্ষেত্রে?
এটা জামাইরা কিনে ভাই, এটা জামাইরা কিনে।
জামাইরা কিনে শ্বশুর বাড়িতে শালি গলে গেল তাই ও।
ভাই আর জামাই হলো নতুন জামাই। হ্যাঁ, বড় বাপের বড় জামাইরা।
এটা কত কেজি?
এটা 950 টাকা, 900 টাকা বেচতেছি।
কয় কেজি ওজনের মাছ এটা?
10 কেজি, 9 কেজি, 8 কেজি এরকম।
উঁচু করেন, উঁচু।
এই গেল। ভালো নেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশপাশে দিব।
দেখেন দর্শক, আগে শুনতাম পানিতে সাঁতার কাটে মাছ, এখন থেকে আকাশে
এখন আকাশে ওরে, আকাশে ওরে।
কারা খায় কারা নেয়?
জামাইরা খায়, জামাইরা নেয়।
জামাইরা নেয়।
ভাই, এটা আপনি ধরেন না। হ্যাঁ, এবার এবার এবার
লড়ে না লাফায়, লড়ে না লাফায়।
ঠিক আছে, ঠিক আছে,
আকাশ ওরে, আকাশ ওরে।
ভাই, এটা কি মাছ?
এটা ব্রিগেড।
কত করে?
এটা 400 টাকা কেজি।
400 টাকা।
দিমু 750। বড় কাতলা বাবা, 7 কেজি হয়, 7 কেজি 6.5 কেজি কাতলা। হে রুইতান 650।
খায়।
নিবেন কোন মধু মধু নিবেন 1200 টাকা নিবেন।